এই বন্ধুরা, my new video. তো সবাই কেমন আছো তোমরা? তো আজকে বিকালে একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, গোপীনাথপুর বাগানপাড়া থেকে ঘোষপাড়া অবধি এমন পরিমাণের কাদা রাস্তা। তো দেখতে পাচ্ছ এই যে রাস্তার এখন কাজ চলছে এখানটায়, এই যে পাইপ নিয়ে সব কাজ করছে এখানটায় এরা। তো রাস্তা মোটামুটি ধরো কাজও চলছে আর এদিকে বৃষ্টিও হচ্ছে খুব। তো তোমরা যারা জোরে মোটর সাইকেল চালাও, তো গোপীনাথপুর বাগানপাড়া থেকে ঘোষপাড়া অবধি গাড়িটা একটু সাবধানে চালাবে। তো রাস্তার অবস্থা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে রাস্তার কী অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছ এখানটায় মানে খুব আস্তে আস্তে মানে যাওয়া হচ্ছে। আর এই যে সব পাইপ নিয়ে যাচ্ছে, আর আগে ওখানে কাজ হচ্ছে, এখানটায় জেসিবি আছে, পাইপ নিয়ে আরও সব কাজ হচ্ছে। মানে সম্পূর্ণ তোমাদের ভিডিওটা দেখাবো, যদি বিশেষ না খাও ভিডিওটা দেখলে বুঝতে পারবো যে কী অবস্থা রাস্তার। তো চলো ভিডিওটা কাটাকুটি না করে সম্পূর্ণ দেখতে থাকো কী অবস্থা। এই যে দেখো জেসিবি নিয়ে এখানটায় কাজ হচ্ছে। তো এই যে পাইপগুলো তো এখন এখানটায় মানে লাগানো হবে। তো আগে মোটা পাইপগুলো দেওয়া হয়েছে, তারপরে এখন ছোটো পাইপগুলো দেওয়া হবে এখানটায়। তো দেখতে পাচ্ছ রাস্তার কী অবস্থা। তো আমারই চোখের সামনে আজকে দুজনা পড়ে গেছে মোটরসাইকেল নিয়ে এখানটায়। তো তোমরা যারা জোরে মোটরসাইকেল চালাও তো আস্তে ধীরে সুস্থে চালাবে, ঠিক আছে? তো ভিডিওটা আমার যদি ভালো লাগে তোমাদের, তো একটু লাইক কমেন্ট দিয়ে পাড়ার ছেলে হিসাবে একটু সাপোর্ট করো তোমরা। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার এখন মানে কাজ চলছে। তো নেহার মামার দোকান, তো নেহার মামার দোকানের সামনে এমন অবস্থা, দোকানের ওই পারে যাওয়ার কোনো মানে ব্যবস্থা নেই। তো এক পথ থেকে মানে দাঁড়িয়ে ওই পথ থেকে নিতে হবে। তো আমি সম্পূর্ণ দেখাবো তোমাদের এই যে রাস্তাটা। আর এই যে আমি আমি একটা চুলদাড়ি কেটে একবার আমাকে নাক নাক লাগছে, তো ভালোভাবে দেখতে পাচ্ছ এই যে আমাকে। তো ভিডিওটা আরও আছে, তো সম্পূর্ণ দেখো তোমরা রাস্তার কী অবস্থা এটা। চলো দেখাবো। এই যে আমাদের বাড়ির গলি, তো বাড়ির গলিতেও সে একই অবস্থা, সেই এখনকার সব ট্যাপ না কি বলছি, ওই যে তোমার ওই যে সব বসাচ্ছে ওখানটায়। তো আরও রাস্তা খুঁড়ে খুঁড়ে সব পুরো দফা সারা গেল রাস্তা। এই যে আমাদের বাড়ির সামনের কী অবস্থা দেখো, রাস্তাতে কাদায় ভর্তি। তো এখানে মানে যখন গাড়ি আসে তো তখন এসেই যাচ্ছি, মানে পুরো তোমার বাম্পার আর লাগবে না, কাদার যা অবস্থা, মোটামুটি সব ভিড়েই মানে কাদা সব চলে যাবে। আর এই যে গাড়ি তোমরা চালালে আস্তে আস্তে চালাবে। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে।